বত্রিশটি ফুলের চারা বিতরণের মাধ্যমে অভয়ার জন্মদিন স্মরণ করা হলো। অভয়ামঞ্চ উত্তর দিনাজপুর ও চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সংগঠন ও বিভিন্ন সংগঠনের ডাকে সারা রাজ্যের পাশাপাশি ইসলামপুরেও প্রতিবাদ পথসভা অনুষ্ঠিত হলো। বাস টার্মিনাস চত্বরে নাচ, গান, কবিতা, বক্তব্যের মাধ্যম দিয়ে এই প্রতিবাদ সভা পালিত হলো। মহকুমা হাসপাতালের চিকিৎসক পার্থ ভদ্র জানান, আজ অভয়ার জন্মদিন, সেই জন্মদিনকে সামনে রেখে রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, সেই মতন ইসলামপুরে অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরও বলেন, প্রকৃত বিচার এখনো হয়নি। আজ অভয়ার বত্রিশতম জন্মদিন, সেই উপলক্ষে বত্রিশটি চারা বিলি করা হবে।
নয় ফেব্রুয়ারি আমাদের অভয়া বা তিলোত্তমা যা যার নাম দিয়েছি আমরা, ও যদি আজকে বেঁচে থাকতো তাহলে অভয়ার বত্রিশতম জন্মদিন আজ।
কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন। আমি সর্বজ্ঞ নই, যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম। ধর্মাধর্মের ক্ষুরধার পথ আমার অজানিত।
এবং গত নয়ই আগস্ট যে ঘটনা ঘটেছিল, খুনের ঘটনা, তার আজকে ছ মাস পূর্তি।
আর্যপুত্র, আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা।
তো তার জন্মদিন এবং ছ মাস বিচারহীন, এই উপলক্ষে এই দিনে আজকে গোটা রাজ্য জুড়ে অভয়া মঞ্চ এবং বিভিন্ন রকম বিভিন্ন সংস্থা তাদের ডাকে এই ঘটনার বিচারের দাবিতে এবং তার জন্মদিনে তাকে স্মরণ করে এই অনুষ্ঠান আমাদের ইসলামপুরেও আজকে এই অনুষ্ঠান হচ্ছে।
আপনার কোনো বিচরণ নেই। আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিপদ থেকে। কৃতজ্ঞতা জানাই সেই ধর্মকে। ভীমসেন, তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো, তাই তা ফিরেও চাইনি। শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনী, ঊর্ধ্বচারী মঞ্চের ছায়ালে চোখের থেকেও দুর্লক্ষ্যকে দুর্যোধনের বুক।
আজকে আমরা এখানে যেটা করছি যে আমরা আমাদের কথার মাধ্যমে তাকে স্মরণ করব, গান, কবিতা, নৃত্যে তাকে স্মরণ করব এবং তাকে স্মরণ করব তার যে প্রকৃত বিচার, সেই বিচার এখনও হয়নি।
বলো সত্য করে, প্রেম নয়, শুধু পৌরবের রাখালের ছিল পাঞ্চালের বিজয়ের পটভূমি। কিন্তু মিথ্যা ভস্য, জানিয়ে কোনো উত্তর নেই, যেমন নেই কোনো ভালোবাসা।
আপনারা জানেন যে অভয়ার বাবা মা হচ্ছে তারা এই বিচারে সন্তুষ্ট নয়, তারা হায়ার কোর্টে তারা অ্যাপিল করেছে যে নতুন করে যাতে বিচার আর শুরু করা যায় এবং প্রকৃত অপরাধী যারা রয়েছে তাদের প্রত্যেকের যাতে শাস্তি হয়।
তোমার শুধু আশা আছে, কৈশোর থেকে তুমি জেদে এসেছ বীরভদ্রা পৃথিবী আর রূপমুগ্ধা নারী।
এর সঙ্গে সঙ্গে আজকে অভয়ার বত্রিশতম জন্মদিন বলে বত্রিশটি ফুলের চারা রয়েছে, আমরা সেই বত্রিশটা ফুলের চারা সবার মধ্যে বিলি করব।
জেনেছ এক ভ্রাত্য রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার। যেখানে যা সর্বোত্তম সেখানে পৌঁছতে হবে তোমাকে।
এই হচ্ছে আজকের আমাদের এখানকার কর্মসূচি।
বলছি, কার ডাকে মূলত এই কর্মসূচি?
শুধু তোমারই মধ্যে থেকেই তোমার দৃষ্টি ধনঞ্জয়।
এই কর্মসূচি মূলত অভয়া মঞ্চ উত্তর দিনাজপুর এবং ইসলামপুরের যে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী তাদের ডাকে এই প্রোগ্রাম।
তাই তুমি অনায়াসে সরে যাও এক নারী থেকে আরেক রমণীতে। তোমার
স্যার, আপনার নামটা?
আমার নাম ডাক্তার পার্থ ভদ্র।
পূর্বপুরুষেরা যেমন একদা এক।
পশ্চিমবঙ্গ পথে না নামতাম। জয়নগরে ছোট্ট উমাকে ধর্ষণ করা হয়েছিল, সাত দিনের মধ্যে তার ফাঁসি ঘোষণা হয়েছে। কি করে হলো এটা? এতদিন তো হয়নি। ফাঁসি দেওয়াতে দেড় বছরের মধ্যে, দেড় বছর ধরে কেস চলছিল, যেই সবাই পথে নামলো দেড় বছরের মধ্যে ফাঁসি ঘোষণা হলো। হলো তো খারাপ, সব খারাপ, কিছু তো অভয়া করে গেল। এই অভয়ার জন্য তো আমাদের মনে এই সাহসটুকু, এই যুদ্ধ করার প্রবণতাটা বেড়েছে। আজকে সত্যি কথা বলবেন তো, মেয়েরা বিশেষ করে আজকে রাস্তায় কেউ কোনো রকম অন্যায় কোনো দেখলে ইচ্ছে করে না গিয়ে একটা চড়িয়ে গালার করে, সাহসটা কোথা থেকে আসলো? আগে ভাবতাম না বাবা, কিন্তু এই সাহসটা কিন্তু এখান থেকেই সৃষ্টি হয়েছে। তো সুতরাং এই সাহসটুকুকে জাগিয়ে রাখতে হবে। আর আমি তো প্রতিজ্ঞাবদ্ধ, যতদিন না এর কোনো প্রতি মানে একদম সঠিকভাবে কোনো আমি বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত আমি সঙ্গে থাকবো।